বাঙালিদের সেরা স্বাদের একটা রেসিপি হচ্ছে ilish polao. একদম অথেন্টিক রেসিপিতে আজকে ইলিশ পোলাওটা রান্না করব। আমি এক কেজি সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের আঁশগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় সাইজ করে কেটে নেব, একটু মোটা মোটা করে, তবে যারা যেভাবে পছন্দ সেভাবে কেটে নিতে পারবেন। আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, কারণ পোলাওতে একটু মোটা করে মাছটা হলে সব থেকে ভালো হয়। তো সবগুলো মাছ আমি কেটে নিয়েছি। এখন মাছগুলোকে ধুয়েও নিয়েছি। মাথা আর লেজটা আমি বাদ দিয়ে নিয়েছি, বাকি মাছগুলোকে নিয়ে নিয়েছি। লবণ দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিয়েছি এক কাপ টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভেতরে যাতে কোনো ধরনের দানা না থাকে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, আধা চা চামচ জিরা পেস্ট, দুই টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট, আধা চা চামচ দিয়ে দিয়েছি আদা পেস্ট, কোয়াটার চা চামচের মতো লবণ দিয়েছি, কারণ আমি মাছে অনেক বেশি করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন সেই মাছের মধ্যে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো ধরনের বাড়তি মশলা ব্যবহার করার দরকার হবে না, কারণ ইলিশ মাছে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না। খুব ভালো করে মাছের সাথে মেখে একটা সাইডে রেস্টে রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে একটু বেশি সময় ধরে রেস্টে রাখলে ভালো হবে। তো আমার হাতে খুব বেশি সময় ছিল না, আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এদিকে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম আধা কাপ। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এ পর্যায়ে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ অনেক দ্রুত রান্না হয়, খুব বেশি পানির প্রয়োজন হয় না। আমি ইলিশ মাছ রেখেছিলাম, সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখানে আর কোনো কিছু দেবার প্রয়োজন হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। মাছের একটা সাইড খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। সবগুলো মাছ আমি একে একে উল্টে দিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবে খুব সুন্দর করে আরও কিছুক্ষণ ধরে জাল করে নেব। এ পর্যায়ে প্যানটাকে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। একদম তেল উঠে এসছে, কোনো ধরনের পানি নাই। এ পর্যায়ে মাছের উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। যতটা সম্ভব মশলা বাদে মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। মশলাগুলোকেও একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলাতে বড় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, শাহি জিরা দিয়ে দিয়েছি। দু একটা লবঙ্গও দিয়েছি।
এখানে চালগুলোকে দিয়ে দিয়েছি। চালগুলো আমি খুব ভালো করে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো। বেশ কিছুক্ষণ ধরে চালগুলোকে ভেজে নিলাম। এখন ইলিশ মাছের যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। এই মশলাগুলো দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন বুঝতে হবে আমাদের চাল ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, তাহলে পারফেক্ট পোলাও রান্না হবে। এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি। আরও দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। মানে যতটুকু চাল নিতে হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এটা অবশ্যই পছন্দ অনুযায়ী দিতে হবে, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিট। ভাত কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। পোলাওটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন ইলিশ মাছের এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এখান থেকে অর্ধেকটা ভাত উঠিয়ে নিলে সব থেকে ভালো হয়। তো আমি একটা সাইড করে নিয়েছি, মাঝখানে মাছ অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম, আবারও ভাত দিয়ে ঢেকে দিলাম। এখন বাকি অর্ধেকটা মাছ উপর থেকে দিয়ে দিচ্ছি। যে ঝোলগুলো ছিল সেই ঝোলগুলোও দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে একে একে ভাতের মধ্যে সুন্দর করে দিয়ে দিতে হবে, যাতে ভাতের সাথে খুব ভালোভাবে মিশে যায়, আবার মাছগুলো ভেঙেও না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন একদম দমে রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিট। তো ফিরে এসেছি বিশ মিনিট পর, ভাত কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ilish polao থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, যেটাতে মনে হচ্ছে এখনই খেতে বসে যায়, এত সুন্দর হয়েছে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ইয়ামি হয়েছে। ভাতের উপর থেকে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। একদম পারফেক্ট একটা ilish polao তৈরি হয়েছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।